নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সুজির মিষ্টি। তার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, আর এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। এখন সুজির ভিতর দিয়ে দিব আমি একটু ময়দা। জলটা দিয়ে দিলাম। মিষ্টি ডোটা আমার বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি এখন একটু শিরা বানিয়ে নেব, চিনি শিরা। তার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ জল। চিনি শিরাটা আমার তৈরি করা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে, এখন আমি মিষ্টির আকারে তৈরি করে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। আমি এরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি, এখন আমি তেলের উপর ভেজে নেব। আমি একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব।
মিষ্টিগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি একবারে শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। এরকম আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে সার্ভ করে দেব।